Hey friend, welcome back to my channel Rajesh Priti Lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আচ্ছা, এখন আমি সেজে গুজে পুরো রেডি, কারণ আমি যাচ্ছি মেলায়। তো কিসের মেলা, কোথায়, সেটা তোমরা সব দেখতে পাবে, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তো দেখতে থাকো। তো আমরা কোথায় যাচ্ছি? এখানে কাঁদছে মামাম, কাঁদছে, দেখো এটা ঘুম থেকে উঠেছে তাই।
দেখো না, ভালো ছিল।
তোমরা এখন টোটো ধরবো, ওটা দাঁড়িয়ে আছি। তো আমরা যাচ্ছি মেলায়। মেলায় যাওয়ার জন্য আমরা পুরো রেডি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আমরা এখন টোটোতে চেপে গেছি। আর আমার মাম্মাম ঘুমোচ্ছিল, তো ওর ঘুমের ঘোর ভাঙেনি বলে একটু কান্নাও করছিল। তাই ওর বাবা ওকে দেখো, ওকে মানাচ্ছে, ওকে বোঝাচ্ছে। তো আমরা এইভাবেই যাচ্ছি। তো এই দেখো আমরা পুরো এখন রাস্তায় আছি। তো এখন আমরা অবশেষে পৌঁছে গেলাম মেলায়। তো মেলাটা হচ্ছে পাতালেশ্বরে, তো শিব পুজোর মেলা, শিব পুজো শিবরাত্রি উপলক্ষে মেলাটা। তো 10 দিন ধরে মেলাটা হয়ে থাকে। প্রতি বছরই মেলাটা হয়, আমাদেরই আসা হয় না। এই বছরটা তোমাদের দাদাভাই বলল যে চলো যাওয়াই যাক। তো মেলার ভেতরে আমরা ঢুকে গেছি। মেলায় ঢুকিনি, প্রথমে যাচ্ছি আমরা ঠাকুর দর্শন করতে। তো এত সুন্দর লাইটিং বন্ধুরা তোমরা দেখো, মানে জাস্ট অসাম, এতটা সুন্দর। আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কাদের কাদের ভালো লেগেছে প্লিজ তোমরা কমেন্টে জানিও। তো এত সুন্দর লাইটিং, চারিদিকটা এত সুন্দর পরিবেশ, এত সুন্দর সাজানো হয়েছে যে ধারণার বাইরে। মানে আমার তো খুবই ভালো লাগছিলো, খুবই। না আসলে মনে হয় এত কিছু আমি মিস করে যেতাম। তো সব থেকে যেটা সুন্দর সেটা হচ্ছে এইটা, যেখানে আছে পাতালেশ্বরের বাবা। তো আমরা ঠাকুর দর্শন করতে যাব, তার আগে দেখো তোমাদেরকে পুরো মন্দিরটা দেখাচ্ছি। তো পুরো ফুল দিয়ে সাজানো হয়েছে, মানে ডেকোরেশনটা এতটাই সুন্দর, মানে আমি মুগ্ধ, আমি তো পুরোই মুগ্ধ, এত সুন্দর। তো এবার আমরা চলে যাব ভিতরে। তো এই দেখো, এইটা হচ্ছে বাবা ভোলে বাবা। তো এই ঠাকুরটাকে দেখার জন্য আমরা যখন শ্রাবণ মাসে জল ঢালতে যাই প্রচণ্ড ভিড় হয়, প্রচণ্ড জাস্ট ঠেলাঠেলি। তো এবার এই সময়টা একটু ফাঁকাই আছে, এর আগেও ভিড় ছিল। তো আমরা শেষের দিকে এসেছি একদম, মানে দুদিন আছে আর কি, সেরকম সময় আমরা এসেছিলাম। তো একটু ফাঁকা ফাঁকাই ছিল, কিন্তু খুব সুন্দর লাগছিলো, আমার তো খুবই ভালো লাগছিলো। তো তোমাদের দাদাভাই বললো যে চলো একটু পেছনের দিকগুলো দেখি গা। তো এটা হচ্ছে পেছন সাইডটা। তো পেছন সাইডটাও থেকে আমরা ঘুরে চলে আসলাম। তো এইখানে আবার সামনের দিকে চলে আসলাম। তো আমার খুবই ভালো লাগছিলো, মানে ডেকোরেশনটা সাজানোর এত সুন্দর হয়েছিল বলার নেই। তো এই তো আমরা মন্দিরের ভিতর থেকে বাইরে চলে এসেছি। তো বাইরে এসে আমি কি করছি সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি ইনার কাছে কিছু একটা বর চাইছি, মানে আমি ইনাকে যেখানেই দেখতে পাই ইনার কানে কানে আমি কিছু একটা বলি, সেটা তো পুরোটাই সিক্রেট। তো এরপরে আমরা পিছন দিকে চলে আসলাম। তো পেছনের দিকে একটা মন্দির দেখতে পেলাম। তো মন্দিরটা দেখো কতটা সুন্দর লাগছে। এই জায়গাটা আমি এই প্রথম তা না, আমি প্রত্যেক বছর আসি। প্রত্যেক বছর শ্রাবণ মাসে আমরা জল ঢালতে আসি।
আর সারা রাস্তা আমরা হাঁটতে হাঁটতে আসি। তো আমাদের বাড়ি থেকে প্রায় অনেকটাই দূর, অনেকটা। তো আমরা পুরোটা হাঁটতে হাঁটতে আসি জল ঢালতে। তো এই জায়গাটায় বছরে আমার একবারই আসা হয়। তো এবার আমার বছরে দুবার হয়ে গেল। আবার তো শ্রাবণ মাস আসছে, তখন তো আবার আসতে হবে। তো পুরো ঠাকুর টাকুর দেখা হয়ে গেল। এবার আমরা ঢুকে পড়েছি মেলার ভেতরে। তো মেলার ভিতরে বিভিন্ন খাবারের স্টল, মানে এত খাবারের স্টল, মানে কোনটা ছেড়ে কোনটা খাবো মানে ভাবা যাচ্ছে না। তার আগে আমি চলে আসলাম কিছু কেনাকাটি করতে। তো কেনাকাটি করতে চলে এসেছি। আমার মামামের জন্য আমি অনেক কিছু কিনেছি। ওর পাপা বলেছিল তোমার জন্য কিচ্ছু কিনতে হবে না, অনেক আছে, তো মামামের জন্য কেনো। তো মামামের জন্য কেনার পরে আমি চলে আসলাম পেছন সাইডটা মেলার। তো সেখানে দেখতে পাচ্ছ ব্রেক ডান্স, নাকরদোল্লা, ব্রেক ডান্স, তারপরে আমার মাম্মামের ওই গাড়ি, তারপরে প্রচুর খাবারের স্টল, সেগুলোও বসেছিল। তো তার আগে আমার মামাম একটু গাড়িতে চড়ে নিল। ও তো এই গাড়িতে চাপতে খুব ভালোবাসে, যেখানে যাবে এই গাড়িতেই চাপবে। আর আমি ওইদিকে খেয়ে নিচ্ছি ফুচকা। ফুচকা না খেলে তো মনে হয় কিচ্ছুই খেলাম না। ফুচকাটা আমার এতই ফেভারিট। তো তোমাদের দাদাভাইকে একটু খাইয়ে দিলাম। ও খুব একটা ফুচকা খেতে চায় না, ওর মন পছন্দ না হলে। তো ফুচকা টুচকা খেয়ে মামাম বললো আমি চাউমিন খাবো। তো আমার মামামের একটা গুণ আছে, ও যেটা খাবো বলে সেটাই খায়। আদার্স ও উল্টো পাল্টা উল্টো পাল্টা কোনো কিচ্ছু খায় না। ও চাউমিন খাবো বলেছে, চাউমিনটাই খেয়েছে, আর কোনো কিছু খায়নি। খেয়েছি আমি। তো এবার খেতে চলে এসেছি আমি পাঁপড়। পাঁপড় ভাজা না খেলে মনেই হয় না যে মেলা। মেলাতে পাঁপড় ভাজা খাবো না, সেটা কখনো হয়? আর আমি তো পাঁপড় ভাজা খেতে খুব ভালো লাগে। তো পাঁপড় ভাজা খেয়ে নিলাম। পাঁশকুড়ার চপটা তোমাদের দাদাভাই খেলো। তো এবার আমরা
চলে এসেছি কোথায়?
জিলেবি কিনতে। তো জিলেবিটা তো কিনতেই হবে, কারণ হচ্ছে আমাদের তো মা বাবা আসেনি, তো বাবা মায়ের জন্য জিলিপি আর গজা নিয়ে যাবো। সেই কারণে আমরা জিলিপিটা কিনে নিয়ে তারপরে এক জায়গায় গিয়েছিলাম। তো সেখান থেকে আমরা ট্রেন ধরবো। তো অনেক রাত হয়ে গেছিলো, ওখান থেকে গাড়ি পাওয়া যায় না, ট্রেনে যেতে হবে। আর কিছুটা হাঁটলেই ট্রেন স্টেশন। তো তোমাদের দাদাভাই বলছে খুব স্পিডে হাঁটো, তো এতটা স্পিডে হেঁটেছি জাস্ট 10 মিনিটের মধ্যে আমরা পৌঁছেছি। এসে আমরাও পৌঁছেছি আর ট্রেনটাও ঢুকছে। তো আমি খুব হাঁপিয়ে গেছি, পুরো ঘাম ছুটে গেছে আমাকে দেখে তো বুঝতেই পারছো। তার মধ্যে আমার মামা আমার সঙ্গে দুষ্টুমি করছে, তো আমি একটু গাল টাল টিপে দিলাম। তো তোমাদের দাদাভাই বলছে এবার তুমি আমার মাম্মামকে ধরো, ট্রেন আসছে। তো ওই দেখো ট্রেন কিন্তু চলে এসেছে। তো এবার আমরা কোথায় যাব? ট্রেনে যাব, ট্রেনে চেপে চলে যাব বাড়ি। রাত্রিও হয়ে গেছে, বাড়ি যেতে হবে। আর তোমাদের দাদাভাইদের তো ও তো সব কিছুতে মানে সময়, এই সময়টুকুর মধ্যে এইখানে যাব, এই সময়টুকুর মধ্যে এইটুকু খাবো, মানে সময়টা ওর খুব ধ্যান ধারণ। ওর সময়ের মধ্যে সব কিছু কমপ্লিট করতে হবে। সময় হয়ে গেছে, এবার বাড়ি যেতে হবে, আর মানে সময় খারাপ করা যাবে না। তো আমরা উঠে পড়লাম ট্রেনে। ট্রেনে উঠবো, তো ট্রেন থেকে আমাদের বাড়ি অনেকটা দূর, না না অনেকটা দূর নাই, একটা স্টেশন, একটা স্টেশন পরেই আমাদের বাড়ি।
তো আমরা চলে আসলাম, স্টেশনে নেমে পড়েছি। তো এবার আমাদেরকে টোটো ধরতে হবে, তার জন্য আমরা এবার টোটোর দিকে রওনা। পুচকুটাকে দেখছো, এই পুচকুটা খুব দুষ্টু, কিন্তু একটুও ভালো না, মানে শুধু দুষ্টুমি করে। তো হ্যালো বন্ধুরা, আমরা কিন্তু এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি।
পারলে সব দিকে করবো। তো আমরা এবার বাড়ি যাচ্ছি, ট্রেন থেকে নামলাম কেবল, ট্রেনে করে চলে আসলাম, সুবিধা হলো। অত ধারে যায় না মনা। তো দেখো কি অবস্থা, খুব গরম লেগে গেছে, কেন ট্রেন পাবো না বলে খুব জোরে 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 হাঁটতে হয়েছে। তো জাস্ট ট্রেনটা আমরা পেয়ে গেছি টাইমে, ঠিক টাইমে আমরা পৌঁছে গেছিলাম, ট্রেনটাও পেয়ে গেছি। তো একটা স্টেশন উঠলাম আর নামলাম। এই দেখো, তো এবার টোটো ধরবো, টোটো ধরে এবার যাবো। তো এই ফ্রেন্ড, তো আমি এবার বাড়ি চলে এসেছি। এখন বাজে রাত 9:30। 5টার সময় গিয়েছিলাম, তো মেলা টেলা ঘোরা হয়ে গেল, এবার বাড়ি চলে এসেছি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। চ্যানেলটাকে নিশ্চয়ই subscribe. Tata, bye bye, good night, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।